তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
তে কলেজ ক্যাম্পাস দিয়ে হেঁটে যাচ্ছিল, তখনই তার কানে আসে কারা যেন তাকে ডাকছে। ও ভাবি, ও ভাবি, দাদা কই? ও ভাবি সাড়া দাও না কেন? ও ভাবি। তে এবার প্রচন্ড ক্ষিপ্ত হয়ে বলে, এই বিয়াদবের দল, কে তোদের ভাবি? আমি কোন জন্মে তোদের ভাবি লাগি? চত্ব সব, আমি কিন্তু আবার প্রিন্সিপালের কাছে কমপ্লেন করব। তে এইসব কথাগুলি বলছিল, তখনই তার সামনে একটা ছেলে বুলেট নিয়ে এসে দাঁড়ায় এবং সে তাকে বলে, তুমি ওদের ভাবি, যবে থেকে তুমি আমার বউ। ও বউ, সাড়া দাও না কেন? আর প্রিন্সিপালকে কি বলবে যে তুমি আমার বউ? যা বলো, তিনি তো তোমাকে বৌমা বানানোর জন্য একদম প্রস্তুত। হে ইউ, কি ভাবো তুমি নিজেকে? সিনিয়র বলে যা খুশি করবে? একটা ভুল কথা বললে, এইটা তো তুমিই শুরু করেছিলে, আমি তো আর শুরু করিনি। তুমি তো নিজেই বলেছিলে যে তুমি আমার বউ, তাহলে এখন আমার সিন ক্রিয়েট করছো কেন? তের এবার ইচ্ছা করছে সে নিজেকে নিজে ধরেই চড়াক। এই বেয়াদব ছেলে, আমি তো সেটা মজা করার জন্য বলেছিলাম, তুমি কিন্তু আবার তোমার লিমিট ক্রস করে ফেলছো। তুমি জানো আমার বাবাকে? হ্যাঁ অবশ্যই চিনি, আইপিএস কিম নামজুনকে কে না চেনে? তার সঙ্গে আমি ঠিক সেটিং করে নেব। তো বলো, বিয়ে কবে করবে? হবু থেকে তো পার্মানেন্টও বানাতে হবে, তাই না? তে ভাবে সে যে কি কক্ষণে বলেছিল যে জিয়ন জাংকুকের বউ সে, এর থেকে মনে হয় হিরো আলমের বউ বলেও ভালো হতো। তো চলো দেখে আসি কি সেই ঘটনা যার কারণে তে হয়ে গেল জাংকুকের হবু বউ। কিম তেহিয়াং তে আইপিএস অফিসার কিম নামজুন ও কিম সোকজিনের একমাত্র মেয়ে। কিম তেহিয়াং দেখতে খুবই সুন্দরী, শান্তশিষ্ট, কিন্তু যে তার এই শান্তশিষ্ট রূপের দিকে ভুলে যাবে সে আস্ত একটা বোকা। তে স্বভাবের দিক থেকে খুবই দুরন্ত ও বিচ্ছ, লোকের পিছনে কাঠি না করলে তার রাতে একটুও ঘুম হয় না। এই তো সেই দিন তের একটা জামা খুব পছন্দ হয়েছিল, তাই সে ওই দোকানদারকে বলে সে নাকি এই এলাকার সবচেয়ে বড় মস্তান কালুর গার্লফ্রেন্ড, এবং তারা যদি ওই তাকে জামাটা না দেয় তাহলে কালু তাদের দোকান এক বুলেট মেরে উড়িয়ে দেবে। দোকানদার তার কথা বলার ধরন দেখে মনে করেছিল তে হয়তো সত্যিই বলছে, তাই সেও বেচারা ভয় পেয়ে পয়সা না নিয়ে তাকে সেই জামাটা দিয়ে দেয়। পরে অবশ্য নামজুন কথাটা জানতে পারে এবং দোকানদারের কাছে ক্ষমা চেয়ে তাকে তার টাকা দিয়ে দেয়।
আরেম যে তাকে টাকা পয়সা কিছুই দেয় না তা কিন্তু একদমই নয়, বরঞ্চ তে না চাইতেই আরেম তাকে সবকিছু দেয়। কিন্তু এটাই তার স্বভাব, ওই যে লোকের পেছনে কাকি করা। তাই কিছুতেই তার এই স্বভাবটা কাটাতে পারে না। নামজুন আর জিন তো তাদের মেয়ের এই আচরণে অনেক অতিষ্ঠ হয়ে গেছে। জিন তো তেকে উঠতে বসতে বকাবকি করে, কিন্তু তের দিকে কোনো ভ্রুক্ষেপই নেই। নামজুন শুধু ভাবছিলেন যে তিনি কি করে তার এই মেয়েকে সোজা পথে আনবেন। তিনি ঈশ্বরের কাছে শুধু এইটুকুই প্রার্থনা করছিলেন তার মেয়েটা যেন একটু সোজা পথে আসে। একদিন তে তার কলেজে গিয়েছিল। তেদের কলেজটা ছিল কলেজ প্লাস ইউনিভার্সিটি। তেদের কলেজের দুটো ভাগ ছিল, একটা ভাগ কলেজ আর একটা ভাগ ভার্সিটি, কিন্তু ক্যাম্পাস ও ক্যান্টিন ছিল একটা। তে বিএ সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তে দেখে কিছু সিনিয়র ছেলে একটা জুনিয়র মেয়েকে র্যাগিং করছে। সেই ছেলেগুলোর মধ্যে কিছু ছিল কলেজের স্টুডেন্ট আর কিছু ছিল ভার্সিটির স্টুডেন্ট। তে ওই মেয়েটাকে আড়াল করে দাঁড়ায় এবং বলে, এই অসভ্য ছেলের দল, তোমরা এই মেয়েটার সঙ্গে এমন করছো কেন? জানো না তোমরা এটা ইলিগাল? আমি প্রিন্সিপালের কাছে কমপ্লেন করবো তোমাদের নামে। ওই ছেলেগুলো হেসে বলে, হ্যাঁ হ্যাঁ, তো প্রিন্সিপাল তোমার কথা শুনবে? বাদ দাও, আসো তুমিও আমার সঙ্গে আসো। হ্যাঁ, উনি শুনতে বাধ্য। কেন, কে হয় উনি তোমার যে তোমার কথা উনি শুনতে বাধ্য? এক নিঃশ্বাসে বলে, কারণ আমি ওনার ছেলের হবু বউ, আমার এক্সাম শেষ হলে তার সঙ্গে আমার বিয়ে। তে তো মিথ্যে বলার ওপর পুরো পিএইচডি করেছিল, তাই ছেলেগুলো তের এই কথা শুনে কাঁপাকাঁপি শুরু করে দেয়। কারণ প্রিন্সিপালের ছেলে ছিল জিয়ন জাংকুক, যে স্বভাবত শান্ত হলেও এইসব একদম টলারেট করে না। সে যদি একবার খেপে যায় প্রিন্সিপালও তাকে সামলাতে পারে না। জাংকুক তাদের মেরে হসপিটালে ভর্তি করে দেয়। আর জাংকুক যদি শোনে যে তারা তার বউকে টিস করেছে, তাহলে জাংকুক তাদের নিশ্চয়ই কবরে শুইয়ে দেবে। ছেলেগুলো কাঁপা কাঁপা গলায় বলে, ভাবি প্লিজ দাদাকে বলো না, দাদা জানলে আমরা শেষ। ছেলেগুলোর অবস্থা দেখে এইটুকু বুঝলো যে জাংকুক হয়তো খুবই জাদ্রেল কেউ হবে। হয়েছে হয়েছে, যাও এবার। এই মেয়ে, তুমি ঠিক আছো? হ্যাঁ ভাবি, আমি ঠিক আছি, আর তোমাকে অনেক ধন্যবাদ, দেখবে তোমরা খুব সুখী হবে। মেয়েটা এক দৌড়ে চলে গেল। তে মেয়েটাকে অনেকবার ডাকলো, কিন্তু মেয়েটা তের একটা কথাও না শুনে সেখান থেকে চলে যায়। যা বাবা, ওকে তো বলাই হলো না। যাক ভালোই হয়েছে, এবার থেকে এটাই বলবো, আমি জিয়ন জাংকুকের বউ। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে তোমরা এই বউ শব্দটার নিচে আন্ডারলাইন করে নাও, এটাই ছিল সব ঘটনার মূল। তে জানতোই না যে জাংকুকটা আসলে কে। সে ইচ্ছা মতো সবাইকে বলতে থাকে যে সে জিয়ন জাংকুকের হবু বউ, কারণ এতে সবাই তাকে অনেক রেসপেক্ট করছিল এবং তার কথা সবাই শুনছিল। কি রে জাংকুক, সারা ক্যাম্পাসে শুনছি তোর নাকি হবু বউ আছে, কই আমরা তো কিচ্ছু শুনিনি। বউ? কি যাতা বলছিস, আমার আর বউ? আমার বউ আমি নিজেই জানি না। What a rubbish. চল তো দেখি কে সেই মেয়ে। জাংকুক ও সুগা তের কাছে যায়। তে পেছন ঘুরে বসে তার বান্ধবী জিমিনের সঙ্গে গল্প করছিল। সুগা তুমি আর যা, এই মেয়ে শোনো, তু তে এবার ঝট করে সামনের দিকে ঘুরলো। তেকে দেখে জাংকুকের কথা মুখেই আটকে গেল। তেমন হট। কিন্তু তে বাজখাই গলায় জাংকুককে ধ্যান ভাঙে। এই ছেলে, তোমার সাহস তো কম নয়। তুমি জানো আমি কে? আমি জিয়ন জাংকুকের হবু বউ। আর আমার হাজবেন্ড যদি একবার জানতে পারে না, তাহলে তোমার অবস্থা খারাপ করে দেবে। তোমার সাহস কি করে হলো আমাকে এই মেয়ে বলে ডাকার? তে, তুই চুপ কর। না থাক, ওকে বলতে দাও। তো কত বছরের সম্পর্ক তোমাদের? 5 বছর। জাংকুক আমার জন্য পুরোই পাগল। আমার এক তুড়িতে ও সবকিছু করতে পারে, তোমাকেও কবরে পর্যন্ত শোয়াতে পারে। হ্যাঁ, এবার যাও তো তুমি এখান দিয়ে। ও তাই, তোমার ফিউচার হাজবেন্ড তোমাকে খুব ভালোবাসে। তো তুমি জানো জাংকুক কেমন দেখতে? আর আমাকেই বা কেমন দেখতে একটু বলো তো? কোন কলি কেষ্ট এলেন রে, আমার বরের আমি চিনব না? তে এবার ভালো করে জাংকুককে দেখলো। জাংকুকের হাইট 6 ফিট এবং জিম করা 6 প্যাক বডি। চুলগুলো একটু বড়, যা আলতো করে বাঁধা। তে এক দফা ক্রাশ খেলো, কিন্তু তা মুখে প্রকাশ না করেই বলল, তোমাকে ভালোই দেখতে। যদি আমার বরটা না থাকতো তাহলে তোমার সঙ্গে আমি প্রেম করতাম, কিন্তু দুঃখের বিষয় আমার হাজবেন্ড আমাকে খুব ভালোবাসে, তাই ফুটো তোমার এখান দিয়ে। ও বিয়ে করতে? তাহলে করো। কেন তোমাকে বিয়ে করতে যাবো কেন? কারণ আমি জিয়ন জাংকুক, তোমার উডবি হাজবেন্ড। বউ। তে যেন আকাশ থেকে পড়লো। সরি সরি, আর বলবো না। এই কথা বললেই তে পালিয়ে গেল। জাংকুক মুচকি হেসে সেই দিকেই তাকিয়ে থাকলো। সুগা তখন জাংকুককে খোঁচা মেরে বলল, কুকি সামথিং সামথিং। জাংকুক একটু বোকা মার্কা হাসি দিয়ে বলল, ইয়েস ভাই ইয়েস। জাংকুক তারপর থেকে রোজই প্রায় তেকে ফলো করতে শুরু করে, কারণ জাংকুক তেকে পছন্দ করতে শুরু করেছিল। তে এতে বেশ বিরক্তই হতো। কয়েকদিন পর নামজুন জাংকুকের ব্যাপারে জানতে পারে এবং জাংকুককে সরি বলতে তেদের কলেজে আসে। নামজুন জানতো না যে জাংকুক তার বন্ধু জেহোপের ছেলে, তাই সে জেহোপের কেবিনে গিয়ে তাকে বলে, জেহোপ একটা হেল্প কর, এই মেয়েটাকে নিয়ে আমি আর পারছি না, আবার একটা অন্যায় করেছে। তোর ইউনিভার্সিটির ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, কি যেন নাম, হ্যাঁ জাংকুক। জাংকুক নামে একটা ছেলেকে ডেকে দিবি? মেয়েটা ওর সঙ্গেও বাদরামো করেছে। কি করেছে ও? সবাইকে বলে বেরিয়েছে সে নাকি তার হবু বউ। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। প্লিজ ছেলেটাকে একটু ডেকে দিবি? তাহলে সত্যি সত্যি হবু বউ বানিয়ে দে। মানে মানে জেহোপের কথা মাঝখান দিয়ে কেটে জাংকুক বলে উঠল, মানে আমি হচ্ছে জিয়ন জাংকুক, জিয়ন হাসকের একমাত্র ছেলে, বিজনেস ম্যানেজমেন্টের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, স্টাডি কমপ্লিট করে ফ্যামিলি বিজনেস জয়েন করব, আর আর আপনার হবু জামাই। জেহোপ, এটা তোর ছেলে? না, কোনো সন্দেহ নেই, এমন কথাবার্তা ছিঁড়ে কেবল তোর ছেলেরই হতে পারে। বাবা দেখো, প্লিজ ওকে ক্ষমা করে দাও, আসলে এমনই, ওর ভেতর থেকে এখনো বাচ্চামিগুলো যায়নি, তুমি প্লিজ কিছু মনে করো না। না আঙ্কেল, আমি কিচ্ছু মনে করিনি, বরং আমার তো ভালোই লাগে।
আরএম আর জেহোপ অবাক হয়ে বলে, মানে? আমি বেশি কথা ঘোরাতে পছন্দ করি না, তাই ডিরেক্ট বলছি, আমি তেকে পছন্দ করি। সরি, পছন্দ করি না, অলরেডি ভালোবাসি, আর তাকে সত্যিকারের আমার বউ আনতে চাই। আর আপনি বা আন্টি যদি বাধা দেন তাহলে তাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব। এইটুকুই আমার বলার ছিল। জেহোপ তো মনে মনে প্রমাদ গুনল, আরএম হয়তো জাংকুককে এখন ডিরেক্ট এনকাউন্টার করে দেবে, কারণ জাংকুক তের বিষয়ে কোনো কিছু টলারেট করতে পারে না, আর জাংকুক তো ডিরেক্ট বিয়ের প্রস্তাব দিচ্ছে আর তুলে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে। কিন্তু জেহোপকে অবাক করে দিয়ে আরএম জাংকুককে জড়িয়ে ধরে বলে, বাহ বাহ সাবাস, এমনই তো একটা ছেলে আমি খুঁজছিলাম আমার মেয়ের জন্য। জেহোপ রে, তোর ছেলের খবর তুই আমাকে কেন আগে দিসনি? হ্যাঁ, এই পারবে আমার এই বাদর মেয়েটাকে শাসন করতে। বাই the way বাবা, তুমি সত্যি আমার মেয়েটাকে ভালোবাসো? ইয়েস আঙ্কেল, কোনো ডাউট নেই, আমি ওকে সত্যিই ভালোবাসি। আর আপনাদের যদি কোনো প্রবলেম মানে আমি তো তোমাকে জামাই বরণ করার জন্য একদম রেডি। ইয়েস, তুমি আমার জামাই, একদম স্ট্যাম্প মেরে গেলাম আমি। আঙ্কেল, আপনি চাইলে আমার ডিটেলস একটু জেনে নিতে পারেন। আমি তোমার ব্যাপারে সবই জানি, কেবল তোমাকে চিনতাম না, এখন তোমাকেও চিনে গেছি, আর কিচ্ছু লাগবে না। জেহোপ, তুই রাজি তো? জেহোপ হেসে বলে, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। ওয়াইনকে বলি বরণডালা সাজাতে। সবাই হেসে দেয়। কিন্তু জাংকুক বাবা, আমার মেয়েটা যে খুবই বাঁদর, তুমি কি পারবে ওকে একটু শায়েস্তা করতে? আঙ্কেল, বাঁদরকে যে কি করে মানুষ আর মানুষ থেকে বউ বানাতে হয় তা আমি খুব ভালো করেই জানি। Just wait and watch. আপনি শুধু বিয়ের আয়োজন করুন, বাকিটা আমি দেখে নিচ্ছি। ব্যাস, এরপর থেকে আজ 3 মাস হয়ে গেল জাংকুক তের পেছনে বউ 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 করে পড়েই আছে। এবার ফিরে আসি বর্তমান সময়। তে তো পারলে এক্ষুনি জাংকুককে লাথি মেরে উগান্ডা পাঠিয়ে দেয়। জিমিন তেকে কোনো মতে টানতে টানতে ওইখান থেকে নিয়ে যায়। তে ছাড়, তুই কেন ফালতু ঝামেলা জড়াচ্ছিস, ছাড় তুই। জানিস, বাবাকেও বলেছিলাম, বাবা বললো নিজের দোষ নিজে সামলাতে। ভালো লাগে না এই ছেলেটা, বিরক্তিকর। তুই শুধু শুধু এর খারাপ দিকটা দেখছিস, ভালো দিকটাও একবার দেখ, যদি পছন্দ হয়। ভালো দিকটা না পুরো কুকর্তিতে ঢাকা যাচ্ছে তাই একেবারে। তে তুই সবসময় অমন কেন করিস, একটু দেখতেও পারিস। জীবনেও না, একটু চেষ্টা কর। তে জিমিনের জোরাজোরিতে শেষ পর্যন্ত রাজি হলো এবং বলল, ঠিক আছে, তুই বলছিস বলে একবার চান্স দিয়ে দেখবো, যদি বেগরবাই করে না এক লাথিতে উগান্ডা পাঠিয়ে দেবো, শালা হারামি কোথাকার। এই যে জাংকুক, শোনো। বলো, তুমি তো আর আমার বউ হতে চাও না, কি আর করব? এই শোনো, আমার কথা শুনবা তো? কি হয়েছে বলো? যদি আর শোনো, ঠিক আছে বলো। শোনো, বউ না গার্লফ্রেন্ড বানানোর চান্স দিচ্ছি, যদি আমার মন জয় করতে পারো তাহলে বউ হবো কিনা ভেবে দেখতে পারি। জাংকুক যেন হাতের মুঠোয় চাঁদ পেয়ে গেল।
ভেবে দেখতে পারি মানে? চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তোমাকে আমি আমার বউ বানাবোই, তুমি দেখে নিও। দেখবো দেখবো কেমন তুমি পারো। এই কথা বলে তে সেখান থেকে জাংকুককে একটা মুখ ভেঙচি দিয়ে চলে যায়। তে চলে যেতে জাংকুক আরএমকে কল করে। হ্যালো শ্বশুর, মানে আঙ্কেল, প্ল্যান সাকসেসফুল, ডাল গলছে। আরএম ওই দিক থেকে জাংকুক কিছু একটা বলে। না, সব ঠিক হবে, আপনি শুধু এবার বিয়ের দিনটা ঠিক করুন, আমি আমার চললাম বউকে রাজি করাতে। কেটে যায় বেশ কিছুদিন। তে তার প্রতি জাংকুকের এই কেয়ারিং গুলো খুব ভালো করেই লক্ষ্য করছিল। প্রথম প্রথম তার বিরক্তি লাগলেও এখন তার বেশ ভালোই লাগে। জাংকুক বুঝতে পারছে যে কাজ হচ্ছে, তেও তার প্রতি ধীরে ধীরে দুর্বল হচ্ছে। তাই সেও তেকে রোজ বলে, এই তে, বলো না ভালোবাসি। কবে বলবে? দেখো আবার এমন একদিন আসলো যে তুমি হয়তো আমাকে ভালোবাসি বলতে চাইলে, কিন্তু এই ভালোবাসি শোনার জন্য আমি না থাকলাম। যখনই জাংকুক তেকে এই কথাটা বলতো তখনই তে তার মুখ চেপে ধরে বলতো, সমস্ত বাজে কথা বলো না তো, যখন টাইম আসবে তখন ঠিক দেখা যাবে। এভাবেই 3 মাস কেটে যায়। এই 3 মাসে তে জাংকুককে ভালোবাসি না বললেও তার ব্যবহারে এটা প্রকাশ পাচ্ছিল যে সেও জাংকুককে ভালোবেসে ফেলেছে। আর জাংকুকের রেজাল্ট, জাংকুক সারা ভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। তাই তে ঠিক করেছে আজ এই খুশির দিনে সে জাংকুককে বলে দেবে যে সেও তাকে ভালোবাসে। তে জাংকুকের কাছে যায়, কিন্তু তে দেখে জাংকুক তাদেরই একটা ক্লাসমেট আয়ুর সঙ্গে খুব ক্লোজ ভাবে দাঁড়িয়ে আছে। তে তো আরো শখ হয় যখন জাংকুক ওই মেয়েটার কপালে একটা কিস করে। জাংকুক ও আয়ু ঘুরে তাকায়। জাংকুক, তুমি আয়ুর সঙ্গে? ও তে, এদিকে আসো, Meet my girlfriend IU. Girlfriend? Girlfriend মানে? তাহলে আমি কি? তুমি যে আমাকে, নাটক ছিল। কি? তুমি যে আমাকে বউ বউ করতে, তুমি যে বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, সেইগুলো সব নাটক ছিল? ইয়েস, নাটক ছিল। তোমার মতো মেয়েকে সোজা করতে এইটুকু নাটক তো প্রয়োজন ছিল। তুমি ভাবলে কি করে যে আমি তোমার মতো একটা মেয়েকে ভালোবাসবো, যে কিনা নিজেকে অন্য কারোর বউ বলতে একবারও দ্বিধা করে না? Now get lost. Jungkook, I say get lost. তে সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। জাংকুক, এটা না করলেও পারতি, কষ্ট তো আমারও হচ্ছে আয়ু, কিন্তু সুখ পেতে গেলে যে একটু কষ্ট করতেই হয়। তেকে কাঁদতে কাঁদতে বাড়ি আসতে দেখে আরেম চিন্তিত হয়ে জাংকুককে ফোন করে। বাবা, তে আঙ্কেল শুনুন। জাংকুক আরেমকে কিছু বলে। এরপর আরেম জাংকুককে বলে, কিন্তু বাবা, এটা একটু রিস্কি হয়ে যাবে না? তে যদি কিছু, ও খুব স্ট্রং মেয়ে আঙ্কেল, ও কিচ্ছু করবে না। ঠিক আছে বাবা, তুমি প্লিজ দেখো আমার মেয়েটার যেন কিছু না হয়। এইদিকে বাড়ি এসে তে অনেকবার জাংকুককে কল করেছে, কিন্তু জাংকুক ফোন ধরেনি। সন্ধ্যাবেলা জিন ও আরেম তেকে নিচে ডাকে। এর এমন অবস্থা দেখে জিনের চোখ ঝাপসা হয়ে যায়, কারণ কোনো মাই যে তার মেয়ের কষ্ট সহ্য করতে পারে না। আরেম তেকে বলে, তেমা, আমি আমার বন্ধুর ছেলের সঙ্গে সামনের 25 তারিখে তোমার বিয়ে ঠিক করেছি। কিন্তু বাবা, তে চমকে আর্মির দিকে তাকায়। কিন্তু বাবা, আমি এই বিয়ে করতে পারবো না, আমি অন্য কাউকে ভালোবাসি। আরেম তখন তাচ্ছিল্য হেসে বলে, কি যাতা বলছো তুমি? আর ভালোবাসা? তোমার ভালোবাসার দৌড় আমার জানা আছে। তোমার ভালোবাসা মানেই তো তুমি এর বউ, তুমি তার বউ, তুমি তার গার্লফ্রেন্ড। এসব বাদ দাও, তোমার কথা আমি শুনতে চাই না। আমি জাস্ট তোমাকে জানালাম, আর আমার কথা তুমি শুনতে বাধ্য। তে দুই চোখ দিয়ে জলের ধারা নামতে শুরু করে। তে ছুটে রুমে চলে যায়। আরে এটা একটু বেশি বেশি হয়ে গেল না? কিচ্ছু হবে না জিন, জাংকুকের ওপর আমার পুরো ভরসা আছে, আর আমার তেমার ওপরও। তে ছুটে রুমে চলে যায় এবং দরজা লাগিয়ে কান্না করতে থাকে এবং অবিরাম কান্না করতে করতে জাংকুকের নাম্বারে কল করে। অনেকবার কল হওয়ার পর জাংকুক কলটা রিসিভ করে। ফোন কেন করেছো? জাংকুক, সামনের 25 তারিখ বাবা আমার বিয়ে ঠিক করেছে, আমি এই বিয়ে করতে পারবো না জাংকুক। তো আমি কি করব? বিয়ে করে নাও। বিয়ে করো বা না করো তা আমার কি? ও বাই the way, আর সামনের 25 তারিখ আমার বিয়ে, তাই প্লিজ আমাকে আমারটা নিয়ে থাকতে দাও এবং তুমি তোমারটা নিয়ে থাকো। আমাকে আর ফোন করে বিরক্ত করবে না। ফোন রাখো তুমি। তে নির্বাক হয়ে যায়। আয়ুর সঙ্গে? জাংকুক কোনো উত্তর দেয় না। তোমাকে আর তোমার হবু স্ত্রীকে অনেক শুভেচ্ছা জাংকুক। আর কখনো তোমাকে ফোন করব না, আর কখনো তোমাকে ডিস্টার্ব করবো না। তে এই কথাটা বলেই ফোনটা কেটে দেয় এবং প্রচন্ড কান্না করতে থাকে। দেখতে দেখতে তার বিয়ের দিনও এগিয়ে আসছে। তার শ্বশুরবাড়ি থেকে বিয়ের তত্ত্ব পাঠানো হয়েছে, আর সবচেয়ে সুন্দর হলো বিয়ের লাল লেহেঙ্গাটা, যেটা নাকি তার হবু স্বামী নিজে পছন্দ করেছে। তে এক ঝলক দেখলো, সত্যি লেহেঙ্গাটা খুবই সুন্দর, যে কোনো মেয়ে এক ঝলকে এটা পছন্দ করে নেবে। কিন্তু কিন্তু তের এইসব কিছুই ভালো লাগছে না। ব্যস্ত ছিল তার জীবনটা, হঠাৎ করে জাংকুক এসে সব এলোমেলো করে দিল। কিন্তু দেখো, এখন সেই জাংকুকই তার নিজের জীবন গুছিয়ে নিয়েছে, আর কেবল জ্বলছে তে। তে জ্বলে যাচ্ছে, তে জ্বলে ছারখার হয়ে যাচ্ছে, যার খবর কেউ রাখছে না। আজ 25 তারিখ, আজ তের বিয়ে, সবাই আনন্দ করছে, কিন্তু তে সে যে ঠিক নেই, বারবার ঝাপসা হয়ে আসছে তার চোখ। তে আর কাঁদিস না, নিজেকে সামলা, অতীত ভুলে নতুন করে বাঁচ, প্লিজ কাঁদিস না, তোর কষ্ট আমি সহ্য করতে পারছি না। তে কোনো মতে নিজেকে সামলায়। তেকে স্টেজে আনা হয়, তে মূর্তির মতো বসে আছে। কাজী বিয়ে পড়ানো শুরু করে। তের বর কবুল বলে দিয়েছে, কিন্তু তেকে কবুল বলতে বলা হলেও তে চুপ করে আছে। তের মা তেকে পাশ থেকে ধাক্কা দিয়ে বলল, তে মা কবুল বল। তে অনেকটা সময় নিয়ে বহু কষ্টে তার কান্না চেপে কবুল বলে। এর বিদায়ের সময় জিমিন সুগাকে দেখতে পায়। সে রাগান্বিত স্বরে সুগাকে বলে, জাংকুক ভাইয়া কেন করলো এমনটা তের সঙ্গে সুগা? কেন কষ্ট দিল সে তাকে? উত্তর দাও তুমি, তোমার না বেস্ট ফ্রেন্ড ছিল সে? সুগা তখন জিমিনকে একটা কোনায় নিয়ে যায় এবং তাকে বলে, জিমিন একটা কথা শোনো, জাংকুক তেকে টাইট দেওয়ার জন্যই এমনটা করেছি। জিমিন অবাক হয়ে যায়, জাংকুক? তোমার বান্ধবীকে সারপ্রাইজ দেবো। <laughs> তে বাসর ঘরে বসে আছে। সে ঠিক করেছে সে তার স্বামীকে বলবে যে সে জাংকুককে ভালোবাসে এবং এই বিয়েতে তার কোনোই মত ছিল না। এমন সময় দরজা খোলার আওয়াজ হয়। বুঝতে পারে তার স্বামী ঘরে ঢুকছে। তে সেদিকে না তাকিয়ে বলে, দেখুন আমি অন্য একজনকে ভালোবাসি, এই বিয়েতে আমার কোনো মত। কি? কিন্তু আমি তো ভেবেছিলাম তুমি কেবল আমাকেই ভালোবাসো বউ। তে চমকে যায়, এ যে তার খুব পরিচিত কণ্ঠ। জাংকুক, তুমি তুমি এখানে? তোমার না আজকে আয়ুর সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, তুমি এখানে কি করছো? কেন, অন্য কারোর থাকার কথা ছিল বুঝি? আমি তো তোমার একমাত্র জামাই। কিন্তু জাংকুক হেসে ফেলে এবং বলে, সবই প্ল্যান ছিল। জাংকুক এরপর তেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু বলে, যেমন তার বাবার তাকে রিকোয়েস্টের কথা, জাংকুকের তার বাবাকে ডিরেক্ট ভালোবাসি বলার কথা, জাংকুকের প্ল্যান, তেকে টাইট দেওয়া, এই সবকিছু। তেহিয়াং অবাক হয়ে জাংকুকের কথাগুলো শুনছে। প্রথম প্রথম তার কষ্টও লাগলেও এখন যেন তার কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তার নাকের তলা দিয়ে এত কিছু করে ফেললো এরা, আর শেষ পর্যন্ত কিনা তার বাবাও এর সঙ্গে যুক্ত। তের মনে হচ্ছে লাথি মেরে জাংকুককে উগান্ডা পাঠিয়ে দিতে। এতদিন যার জন্য কেঁদে কেঁদে ভাসিয়েছে সেই কিনা তার সঙ্গে এমন বড় একটা ছলনা করলো। তে তো রাগে ফুসছে। জাংকুক এক ঝলক তেকে দেখে বলল, তুমি কি রাগ করেছো বউ? তে হেসে বলল, না না, আমি রাগ করতে পারি? আপনি না আমার মহান পতিদেব, আপনার উপর আমি রাগ করে থাকতে পারি? জাংকুক ঠিকই বুঝতে পারছে যে তে প্রচন্ড লেগে গেছে। তাই জাংকুক ধীরে ধীরে তের কাছে এগিয়ে যায় এবং তেকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে তের কানে কানে বলে, ও বউ, এমন রাগ করে থেকো না। তুমি এমন রাগ করে থাকলে যে আমি নিজেকে সামলাতে পারি না, নিজেকে কেমন যেন পাগল পাগল লাগে। আর আজকে কিন্তু এমনি আমাদের বাসর রাত। জাংকুকের এই কথা শুনে হুট করে যেন তে সকল রাগ জানলা দিয়ে পালালো এবং তের মনে ভর করলো একরাশ লজ্জা। ইস, তাই তো, সে তো ভুলেই গিয়েছিল আজকে তাদের বাসর রাত। আজকে তো <laughs> তে আর কিছু ভাবতে পারছে না। জাংকুক তেকে তার দিকে ঘোরালো এবং তার কপালে একটা ছোট্ট কিস করে বলল, তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে ছাড়া আয়ুকে বিয়ে করব? আর আয়ু হচ্ছে আমার বোনের মতো, ওর সঙ্গে আমার সম্পর্কটা খুব ভালো, কিন্তু অ্যাজ আ ফ্রেন্ড। আর আমার মন মহলের সিংহাসনে তো আমি জাস্ট একজনকেই বসিয়েছি, আর সেটা হচ্ছে তুমি। এবার আমি যে চাই আমার মনমহলের সিংহাসনের রানীকে নিজের করে পেতে, তেহিয়াং, দেবে তুমি আমায় সেই অনুমতি? তেহিয়াংয়ের কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। সে জাংকুককে কি বলবে? ছেলেটাকে কিচ্ছু বোঝে না যে তার লজ্জা লাগছে। তেহিয়াং কিছু না বলেই জাংকুকের বুকে তার মুখটা লুকিয়ে দেয়। জাংকুক এবার যেন হাতে একটা গ্রিন সিগন্যাল পেয়ে যায়। সে ভাবে, বাহ, আমার বউটা তো দেখছি আমার মনের কথা খুব ভালোই বুঝতে পারছে। তারপর জাংকুক হুট করে তেহিয়াংকে কোলে তুলে নেয়। তেহিয়াং জাংকুকের বুকে কিলঘুষি মারতে থাকে। এই এই নামা বলছি, ছাড়ো আমাকে, করবো না আমি তোমার সঙ্গে বাসর, ছাড়ো আমাকে, আমাকে ঠকানো।
জাংকুক তার কোনো কথাই শুনছে না। জাংকুক তেকে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দেয় এবং ধীরে ধীরে তের উপরে আতশোয়া হয়ে শুয়ে তের কানে কানে বলে, তুমি কি সত্যিই চাও না বউ? ব্যাস, জাংকুকের এই লাস্যময় গলা থেকে নিজেকে সামলাতে পারে না। সেও জাংকুকের হাতে হ্যাঁ মেলাতে থাকে এবং জাংকুক আর তেহিয়াং ডুবে যায় একরাশ ভালোবাসার সাগরে। এক হয়ে যায় টেকুক এবং পূর্ণতা পায় তাদের ভালোবাসা। তো এই গল্পটা এইটুকুই। তো আমার ময়না পাখিরা, কেমন লাগলো তোমাদের এই স্টোরিটা? প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা অনেকেই আছো যারা স্টোরি দেখো কিন্তু লাইক বা কমেন্ট করো না, তাদেরকে বলছি, আচ্ছা স্টোরিগুলো কি ভালো হয় না? যদি ভালো নাই লাগে সেটাও তো অন্তত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো এই স্টোরিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমি চলে যাচ্ছি নতুন একটা আইডিয়ার খোঁজে, ততদিনের জন্য টাটা।
তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।